শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির পাদপদ্মে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। আজ আমরা আলোচনা করব ঠাকুর ধ্যান করবে মনে, কোণে ও বনে এ বিষয়ে কি বলছেন। ঠাকুর বলছেন ধ্যান করবে মনে, কোণে এবং বনে। কিভাবে ত্যাগ করতে হয় সে বিষয়েও অনেককে শিখিয়ে দিয়েছেন। অর্থাৎ তার জীবনে আমরা একই সঙ্গে চারটি যোগের সমন্বয় দেখতে পাই: ধর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ ও ধ্যানযোগ। তবে তিনি যে কত বড় কর্মযোগী ছিলেন সেটা বোধহয় প্রথমে বলা দরকার। জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে, সেই কাজ যেন দেশ ও দশের কাছে ইতিবাচক বার্তা পৌঁছে দেয়, এটি ছিল Ramkrishna দর্শনের প্রধান এবং প্রথম কথা। তবে একজন মানুষ শুধুমাত্র কর্মবীর হলেই চলবে না, কর্মকুশলতার মাধ্যমে সে হয়তো যশ, খ্যাতি, অর্থ লাভ করবে, কিন্তু তার অন্তরে আর একটি অন্বেষণ থাকবে, তা হলো ঈশ্বর সান্নিধ্য। এজন্য ভক্তিযোগ প্রয়োগ করা দরকার। ভক্তির মাধ্যমে মানুষ ঈশ্বরকে লাভ করতে পারে। এবার আমরা জ্ঞানের কথা বলবো। তাহলে কোন জ্ঞান? প্রশ্ন হলো কোন জ্ঞান? শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, যে জ্ঞান মানুষকে অন্ধকার থেকে আলোর জগতে নিয়ে যাবে, শ্রীরামকৃষ্ণ সেই জ্ঞানের কথাই বলেছেন। সবশেষে হলো ধ্যানযোগ। ধ্যানের মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য অনুভব করা যায়। ধ্যানের মাধ্যমে আমরা আত্মার সাথে একীভূত হতে পারি। এবার আমরা সংক্ষেপে Ramkrishna দর্শনের কথা বলবো। দর্শন প্রসঙ্গে আমরা তিনটি মতবাদ সম্পর্কে শুনে থাকি: দ্বৈতবাদ, বিশিষ্টাদ্বৈতবাদ এবং অদ্বৈতবাদ। শ্রীরামকৃষ্ণের জীবনে কোন মতবাদের প্রভাব ছিল বেশি ক্রিয়াশীল? শ্রীরামকৃষ্ণের জীবন শুরু হয়েছিল Dakhineswar এ কালী মন্দিরে এক সাধারণ পূজারী হিসাবে। তারপর ধীরে ধীরে তিনি বিশ্বের সর্বত্র ঈশ্বরের অস্তিত্ব উপলব্ধি করতে পেরেছিলেন। জল, স্থল, অন্তরিক্ষে তিনি বাস করেছেন, অথচ তাকে আমরা চোখে দেখতে পাচ্ছি না। সবশেষে Ramkrishna নির্বিকল্প সমাধিতে মগ্ন থাকতেন। আবার নির্বিকল্প সমাধি থেকে ঈশ্বর দর্শনের ভূমিতে অবতরণ করেছিলেন। শেষ পর্যন্ত জগন্মাতা থেকে নিজেকে পৃথক করতে পেরেছিলেন। Ramkrishna কথায় কথায় বলতেন, রাজবাড়িতে সাত মহল আছে, রাজপুত্ররা এইসব মহলে ইচ্ছে মতো যাতায়াত যাতায়াত করতে পারে, কিন্তু অপরে তা পারে না। অর্থাৎ তিনি রাজপুত্র এবং সাধারণ মানুষের মধ্যে একটি পার্থক্য আনয়ন করেছিলেন। Ramkrishna বলতে পেরেছিলেন যে মানুষের মধ্যে ঐশী শক্তির যে মানুষের মধ্যে ঐশী শক্তির প্রভাব আছে, তিনি অনায়াসে যে কোনো পথের পথিক হতে পারেন। তাই দেখা গেছে শ্রী Ramkrishna মাঝে মধ্যে তন্ময় হয়ে কীর্তন সহকারে ঈশ্বরের প্রতি প্রণাম নিবেদন করতেন, আবার কখনো নির্বিকল্প সমাধিতে মগ্ন মগ্ন হতেন। এই সময় ডাক্তাররা তাকে পরীক্ষা করে দেখেছেন তার সমস্ত শরীর অসাড় হয়ে গেছে, এমনকি চোখে আঙুল দিলেও চোখের পাতা পড়ছে না। এই অবস্থাকে আমরা কোন অবস্থার কথা বলবো? Ramkrishna একদা হনুমানকে জিজ্ঞাসা করেছিলেন, আমাকে তোমার কি মনে হয়? হনুমান উত্তর দিয়েছিলেন, আমার যখন দেহবুদ্ধি থাকে তখন মনে করি আমি তোমার দাস, যখন মনে করি আমি জীব তখন আমি তোমার অংশ, আর যখন আমার মনে হয় আমি আত্মা তখন তুমি আর আমি একই হয়ে যাই। এই কথাটি সর্বক্ষেত্রে সর্বসাধকের কাছে প্রযোজ্য। শ্রী Ramkrishna যখন এইভাবে চিন্তা করতেন তখন তিনি জগন্মাতার সাথে এক হয়ে যেতেন। কিন্তু সাধারণ মানুষ কি এই ধরনের চিন্তা করতে পারে? Ramkrishna এই বিষয়টি সম্পর্কে অবহিত ছিলেন, তাই তিনি অনায়াসে ঘোষণা করেছেন, যতক্ষণ দেহবুদ্ধি আছে ততক্ষণ জীবজগৎ, ঈশ্বর সবকিছুই মানতে হবে। অর্থাৎ তিনি দ্বৈতবাদকে স্বীকার করেছেন। আর কোনো ক্ষেত্রে আমরা দ্বৈতবাদ এবং অদ্বৈতবাদের দিকে এগিয়ে যাব, একথাও Ramkrishna ঘোষণা করেছেন। কোনো কোনো ক্ষেত্রে আমরা দ্বৈতবাদকে পরিত্যাগ করে অদ্বৈতবাদী হয়ে উঠতে পারি, কিন্তু সেই পথে যাওয়া খুব একটা সহজ নয়। Ramkrishna নিষ্কামভাবে কর্মকথা কর্ম করার কথা বলে গেছেন। তিনি বলেছেন, শিবজ্ঞানে জীবের সেবা করতে হবে, অর্থাৎ সেবার ভিত্তি হবে অদ্বৈতবাদ। কারণ দ্বৈতবাদী বা বিশিষ্টাদ্বৈতবাদীরা স্বীকার করেন না যে শিব এবং জীব হল এক। শুধুমাত্র অদ্বৈতবাদে একথা বলা যায়। এইভাবে Ramkrishna সামাজিক অনুষ্ঠানের কথাও বলেছেন। তবে অনেকে প্রশ্ন করেন, সত্যি সত্যি আমরা কি সাধারণ মানুষকে শিবের সমতুল্য ভাবতে পারি? তবে জীবনে একটা আদর্শকে সামনে রেখে এগিয়েই যেতে হবে, তবেই তো আমরা দ্বৈত থেকে বিশিষ্টাদ্বৈতে এবং শেষ পর্যন্ত বিশিষ্টাদ্বৈত থেকে অদ্বৈতবাদে পৌঁছে যাব। কর্মবাদী হবার কথাও Ramkrishna বারবার ঘোষণা করেছেন। তিনি বলেছেন, অহংকার না করে স্বীয় কর্মে মন দিতে হবে। ফল কি হবে সেদিকে নজর দিয়ে কোনো লাভ নেই। স্বামী Vivekananda তার কর্মযোগ গ্রন্থে মহাত্মা বুদ্ধকে সবথেকে বড় কর্মযোগী কর্মযোগী বলে প্রশংসা করেছেন। বুদ্ধ কিন্তু ভগবানের কথা বলতেন না, এমনকি ঈশ্বর আছে বা নেই এই এই অত্যন্ত বিতর্কধর্মী প্রশ্ন এড়িয়ে যাবার চেষ্টা করতেন। প্রাচীন মীমাংসকরা এবং সাংখ্য মত সাংখ্য মতাবলম্বীরাও ঈশ্বরের অস্তিত্ব নিয়ে কোনো কথা বলতে চাননি। তারা চেয়েছেন মানুষ যেন ফলের আকাঙ্ক্ষা না করে নীরবে কর্ম করে যায়। এই কর্মযোগ হবে নিরীশ্বর। সেবা কিন্তু ঈশ্বরকে বাদ দিয়ে হতে পারে না। তাই আমরা কোন কর্মকে বোঝাবো? যে কর্মের মাধ্যমে আমরা সকলের কাছে পৌঁছে যাব সেই কর্মই হলো আদর্শ কর্ম। এইভাবে আমরা সতের দিকে, সত্যের দিকে এগিয়ে যাব। প্রসঙ্গত বলা যায়, শ্রী শ্রী ঠাকুর জগন্মাতাকে সত্য ছাড়া সব কিছু দান করতে পেরেছিলেন।
তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলকে। নমস্কার আপনাদের সকলকে, ভালো থাকবেন আপনারা সকলে।